গত পর্বের ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম যে ভারত এবং বাংলাদেশের বিভিন্ন ক্লাবগুলি সরাসরি কেন এএফসি চ্যাম্পিয়ন্স লিগে খেলতে পারে না। আজকের এই পর্বে আপনাদেরকে জানাবো যে কিভাবে ফিফা কোনো দেশকে রেটিং দেয়, কি কি মানদণ্ড অনুসারে FIFA Ranking নির্ধারিত হয়। আগামী উনত্রিশে আগস্ট থেকে ভারত খেলবে কাফা নেশনস কাপ এবং চোদ্দোই অক্টোবর বাংলাদেশ খেলবে ভারতের সঙ্গে এএফসি কোয়ালিফায়ারের ম্যাচ। এই দুটি ম্যাচে ভারত যদি জেতে বা বাংলাদেশ জেতে তাদের FIFA Ranking কিভাবে বাড়বে, কিংবা যদি হেরেও যায় তাদের FIFA Ranking কতটা কমে যাবে, এই সব প্রসিডিওর সম্পর্কে আপনাদেরকে আজকে জানাবো। নমস্কার, আমি প্রদীপ, Onubhober Safar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আর যারা এখনও আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক। বিশ্বের প্রতিটি football খেলিয়ে দেশকে তাদের ফুটবলের উপর সামগ্রিক পারফরমেন্সের ভিত্তিতে ফিফা একটা বিশেষ রেটিং দেয়, আর এই রেটিংয়ের উপর ভিত্তি করেই তৈরি হয় FIFA Ranking ব্যবস্থা। উনিশশো বিরানব্বই সাল থেকে প্রথম এই FIFA Ranking ব্যবস্থা চালু হয়। এরপর উনিশশো নিরানব্বই, দু হাজার ছয় এবং দু হাজার আঠারো সালে সামগ্রিক কিছু কিছু পরিবর্তনের মধ্য দিয়ে বর্তমান আজকের এই FIFA Ranking ব্যবস্থা এসেছে। আর উনিশশো তিরানব্বই সাল থেকে প্রত্যেক মাসে একবার করে এই FIFA Ranking ব্যবস্থা কিন্তু আপডেট হয়ে থাকে। আর উনিশশো বিরানব্বই সাল থেকে এই যে FIFA Ranking ব্যবস্থাটা চালু হয় তার মাস্টার মাইন্ড বলা যেতে পারে জুরিখ বিশ্ববিদ্যালয়ের দুই সুইস অধ্যাপক মার্কাস ল্যাম্প্রেট এবং ডক্টর হ্যান্স পিটার স্টাম। তবে প্রথম দিকে যখন এই FIFA Ranking ব্যবস্থাটা প্রচলন ছিল তখন ইউরোপের দেশগুলোর জন্য আলাদা ধরনের র্যাঙ্কিং, আফ্রিকান দেশগুলোর আলাদা র্যাঙ্কিং, লাতিন আমেরিকার দেশগুলোর আলাদা র্যাঙ্কিং কিংবা এশিয়ান কান্ট্রিগুলোর আলাদা আলাদা র্যাঙ্কিং ছিল। এছাড়া ওই মাঠটা কেমন, যে মাঠে খেলা হচ্ছে সেই পিচটা কেমন, হোম এবং অ্যাওয়ে ভিত্তিতে, এই সব কিছুর উপর ডিপেন্ড করে তারপরে FIFA Ranking হতো। কিন্তু দীর্ঘ সমালোচনার পর বর্তমানে ফিফা মাত্র দুটো মানদণ্ড অনুসারে একটা গাণিতিক সমীকরণের মধ্য দিয়ে এই FIFA Ranking তৈরি করে। আর সেই গাণিতিক সমীকরণটি হলো পি নিউ, অর্থাৎ পয়েন্ট নিউ সমান সমান P old plus I into W minus W E, যেখানে পি নিউ বলতে বোঝায় যে নতুন পয়েন্ট সিস্টেমটা কি হবে, যার উপর ভিত্তি করে ফিফা র্যাঙ্কিংটা তৈরি হবে। পি ওল্ড, পি ওল্ড ক্ষেত্রে এখানে বোঝানো হয়েছে যে এই মুহূর্তে যেমন যদি বলি যে ভারতের বর্তমান রেটিং হচ্ছে এগারোশো তেরো দশমিক তিন দুই, বাংলাদেশের আটশো নিরানব্বই দশমিক এক, তো এইটাই হচ্ছে পি ওল্ড। এবার আসি I, I means importance of match. যদি কোনো ফিফা ফ্রেন্ডলি ম্যাচ ফিফা উইন্ডোর বাইরে খেলা হয় তবে সেই ম্যাচটার জন্য পয়েন্ট হয়ে যাবে পাঁচ। এখন ফিফা উইন্ডো কখন? ফিফা উইন্ডো বছরে পাঁচটা সময় থাকে, মার্চ, জুন, সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বর। এই পাঁচ মাসে এই যে ফিফা উইন্ডো মাত্র নয় দিন করে স্থায়ী থাকে, আর এই নয় দিনের মধ্যে সর্বোচ্চ দুটো ফ্রেন্ডলি ম্যাচ খেলা যেতে পারে। এবং এই ফিফা উইন্ডোর মধ্যেই বিভিন্ন ক্লাবগুলো নিজেদের ফুটবলার আদান প্রদান করে বা কেনা বেচা করে, এর বাইরে কিন্তু ফুটবলার কেনা বেচা করা যায় না। এবার এই পাঁচ উইন্ডোর মধ্যে যদি কোনো ফ্রেন্ডলি ম্যাচ হয় তখন সেই ম্যাচের পয়েন্ট বেড়ে দাঁড়ায় দশ।
এখন বিভিন্ন কন্টিনেন্টাল কোয়ালিফায়ার ম্যাচ যেমন এশিয়ান কাপ, আফ্রিকান কাপ, সেই ক্ষেত্রে প্রত্যেকটা ম্যাচের পয়েন্ট দাঁড়ায় পঁচিশ। তিন নম্বর হচ্ছে কোয়ার্টার ফাইনালের আগে এএফসি এশিয়ান কাপের মতো টুর্নামেন্টে কোয়ার্টার ফাইনালের আগে পর্যন্ত যে সমস্ত ম্যাচগুলো হয় গ্রুপ স্টেজের, সেই ক্ষেত্রে প্রত্যেকটা ম্যাচের পয়েন্ট গিয়ে দাঁড়ায় পঁয়ত্রিশ। আর যদি কোয়ার্টার ফাইনালের পরের ম্যাচ হয়, অর্থাৎ কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল, ফাইনাল, তবে সেক্ষেত্রে পয়েন্ট বেড়ে দাঁড়ায় চল্লিশ। এদিকে ফিফা ওয়ার্ল্ড কাপের প্রত্যেকটা ম্যাচের ক্ষেত্রে পয়েন্ট দাঁড়ায় প্রায় পঞ্চাশের কাছাকাছি এবং ফাইনাল ম্যাচে সেটা ষাটে গিয়ে দাঁড়ায়। তো এটা হলো ইম্পর্টেন্স অফ ম্যাচ অনুযায়ী প্রত্যেকটা ম্যাচের পয়েন্ট ভ্যালু কীরকম। এবার আসি ডব্লুতে। ডব্লু অর্থাৎ দুটো প্রতিপক্ষের মধ্যে যখন খেলা হচ্ছে, যে দলটা জিতছে সেই দল পাবে এক পয়েন্ট, যদি পেনাল্টি শুট আউটে যেতে তাহলে পাবে জিরো পয়েন্ট সেভেন ফাইভ, যদি ম্যাচটা ড্র হয় তবে দুটো দলই জিরো পয়েন্ট ফাইভ করে ভাগ করে নেবে পয়েন্ট, অন্যদিকে হেরে গেলে সেই দলটা পাবে জিরো পয়েন্ট। এবারে আসি ডব্লিউই। ডব্লিউই কথাটার অর্থ হলো এক্সপেক্টেড রেজাল্ট, মানে যখন দুটো প্রতিপক্ষের মধ্যে খেলা হচ্ছে তখন এক্সপেক্টেড রেজাল্ট আমরা কি আশা করতে পারি। যেমন ধরুন এই কাফা নেশনস কাপে পয়লা সেপ্টেম্বর ভারত খেলবে ইরাকের বিরুদ্ধে, তো এই ম্যাচের রেজাল্ট কি হতে পারে? এক্সপেক্টেড যে ইরাক জিতবে, কারণ ইরাকের ফিফা ক্রমাঙ্ক বা র্যাঙ্কিং ভালো। তো এই বিষয়টা এতটা সহজ নয়, এটা একটা জটিল সমীকরণের মধ্য দিয়ে গিয়ে এই ডব্লিউইর মান বের করা হয়। তবে এই সমীকরণটা আমি আপনাদের কাছে সহজ করে বোঝানোর চেষ্টা করব, আশা করি আপনারা সকলে বুঝতে পারবেন। তো প্রথমে আমি ভারত এবং বাংলাদেশের হাইপোথেটিক্যালি ধরে নিচ্ছি যে ভারত এবং বাংলাদেশের মধ্যে একটা ম্যাচ খেলা হবে, যে ম্যাচটা ফিফা উইন্ডোর মধ্যে থাকবে, ফলে ওই ম্যাচটার পয়েন্ট গিয়ে দাঁড়াচ্ছে দশ। এবার কি করা হবে, ওই ভারত এবং বাংলাদেশ দুটো ম্যাচের পয়েন্ট যে রেটিংটা আছে এই মুহূর্তে, সেই রেটিংটার ডিফারেন্স বের করা হবে। আমি আগেই বলেছি যে ভারতের এই মুহূর্তে রেটিং হচ্ছে এগারোশো তেরো দশমিক তিন দুই এবং বাংলাদেশের আটশো নিরানব্বই দশমিক এক। রাউন্ড ফিগারে ধরে নিচ্ছি বাংলাদেশের নশো, ভারতের এগারোশো। তো এই ডিফারেন্সটা বের করতে গেলে সব সময় অপোনেন্ট টিমটাকে আগে রাখতে হবে এবং নিজের দেশের টিমটাকে পরে রাখতে হবে। তো সেই অনুযায়ী যদি ধরি তাহলে নশো বিয়োগ এগারোশো সমান সমান দাঁড়ায় মাইনাস দুশো। এই মাইনাস দুশোকে ছশো দিয়ে ভাগ করতে হবে। এই যে ছশো নাম্বারটা আসছে, এটা হচ্ছে ফিফার একটা মানে এক্সাক্ট নাম্বার তারা বের করে রেখেছে, এইটা দিয়েই দুশোকে ভাগ করতে হবে, অর্থাৎ ওই মাইনাস দুশোকে। তাহলে ভাগফলটা বেরোবে minus zero point three three three, মানে তিনটে থ্রি। এই জিরো পয়েন্ট থ্রি থ্রি যে মানটা বেরোলো, এই মানটাকে যেহেতু ওই ম্যাচের ইম্পর্টেন্স দশ, তাই ওই দশের পাওয়ার হিসেবে কাজে লাগাতে হবে। তাহলে দশ to the power minus zero point three three, তখন ওই রেজাল্টটার মান বেরোবে Zero point four six five. এবার ওই যোগফল দিয়ে এককে ভাগ করতে হবে, সেক্ষেত্রে যে মানটা বেরোচ্ছে বা ভাগফলটা বেরোচ্ছে সেটা হচ্ছে zero point six eight three. এই zero point six eight three মানটা বের করতে গিয়ে আমি যে ফর্মুলাটা ইউজ করলাম সেটা হচ্ছে এরকম, ডাব্লিউ ই সমান সমান one by ten to the power P opponent minus P current by ছশো প্লাস একশো। এখন এই যে zero point six eight three মানটা বেরোলো, এই মানটা যদি জিরো পয়েন্ট ফাইভের বেশি হয় তবে ভারত সেই ম্যাচটা জিতবে, এটা ছিল প্রত্যাশিত, কারণ ভারতের FIFA Ranking যা মানে বাংলাদেশের চেয়ে বেশি। অন্যদিকে যদি জিরো পয়েন্ট ফাইভের কম আসে মানটা, তবে ভারতের জয়টা অপ্রত্যাশিত, যেটা কাফা নেশনস কাপে হতে পারে যদি ভারত ইরাককে হারিয়ে দেয়। এবার আসি যে এই র্যাঙ্কিং বা রেটিং সিস্টেমটা কিভাবে পরবর্তীতে ধাপে যাবে। তো আমি ভিডিওর একটু আগেই আপনাদেরকে বললাম যে পি নিউ সমান সমান P old plus I into ব্র্যাকেটের মধ্যে ডব্লিউ মাইনাস ডব্লিউ ই। তো এখানে এবার যদি আমি মানটা বসাই তাহলে পি ওল্ড এগারোশো প্লাস I, ম্যাচের ইম্পর্টেন্স হচ্ছে দশ, ডব্লিউ হচ্ছে ভারত যেহেতু বাংলাদেশের সঙ্গে ম্যাচটা জিতেছে তাই ভারত পাবে এক পয়েন্ট, মাইনাস হচ্ছে ডব্লিউ ইর মান হচ্ছে zero point six eight three. এখান থেকে এক থেকে যদি zero point six eight three বিয়োগ করা হয় তবে মানটা দাঁড়ায় zero point three one seven, তার সঙ্গে দশ গুণ করলে সেই মানটা গিয়ে দাঁড়ায় থ্রি পয়েন্ট ওয়ান সেভেন, এবং এগারোশো plus three point one seven সমান সমান এগারোশো তিন দশমিক এক সাত। এটা হবে ভারত যদি বাংলাদেশের সঙ্গে ম্যাচটা ফিফা ফ্রেন্ডলি জেতে তবে ভারতের রেটিংটা বাড়বে। তারপরে ভারতের র্যাঙ্কিং কতটা বাড়বে সেটা তার উপরের যে দলটা আছে ভারতের উপরে সেই দলের পরিপ্রেক্ষিতে বিচার করা হবে। এখন চোদ্দোই অক্টোবর ভারত এবং বাংলাদেশের যে এশিয়ান কাপ কোয়ালিফায়ারের ম্যাচটা আছে সেখানে কিন্তু এই ফিফা ফ্রেন্ডলির মতো পয়েন্ট দশ থাকবে না, কারণ ওটা একটা এএফসি কোয়ালিফায়ারের ম্যাচ, কন্টিনেন্টাল কাপের কোয়ালিফায়ারের ম্যাচ, ফলে ওই ম্যাচের পয়েন্ট বেড়ে দাঁড়াবে পঁচিশ। এখন ওই ম্যাচে যদি ভারত জেতে তাহলে ভারতের পয়েন্ট কত বাড়বে, আর যদি বাংলাদেশ জেতে তাহলে বাংলাদেশের পয়েন্ট কত বাড়বে, এইটা আপনারা কমেন্ট করে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আমার এই বোঝানোটা আপনাদের কাজে লেগেছে কিংবা আপনারা বুঝতে পেরেছেন। এবারে আসি কাফা নেশনস কাপে, যেটা ভারত আগামী উনত্রিশে আগস্ট অর্থাৎ আগামীকাল থেকে যে ম্যাচটা খেলছে সেখানে গ্রুপ স্টেজে ভারত তিনটে দলের সঙ্গে খেলবে, ইরাক, তাজিকিস্তান, আফগানিস্তানের সঙ্গে। তো এদের ফিফা ক্রমাঙ্ক যথাক্রমে ইরাকের আটান্ন, তাজিকিস্তানের একশো ছয় এবং আফগানিস্তানের একশো একষট্টি ও ভারতের একশো তেত্রিশ। তো এর মধ্য থেকে আমি যদি সবচেয়ে খারাপ সিনারিও ধরি তাহলে ভারত তিনটে ম্যাচই হেরে গেল, সেক্ষেত্রে ভারতের যে রেটিং দশ থেকে ষোলো পয়েন্টের ব্যবধান হবে, তখন ভারতের যে FIFA Ranking সেটা কিন্তু একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশের কাছাকাছি পৌঁছে যাবে। সেক্ষেত্রে ভারতের র্যাঙ্কিংয়ে এশিয়ান যে র্যাঙ্কিং আছে সেই র্যাঙ্কিংয়ে কিন্তু ভারত অনেকটাই পিছিয়ে যাবে। এই মুহূর্তে ভারতের র্যাঙ্কিং আছে চব্বিশ।
তো ভারত যদি পিছিয়ে যায় তবে এএফসি এশিয়ান কাপে ভারত এই মুহূর্তে যেমন সরাসরি রাউন্ড টুতে খেলছে সেটা কিন্তু আর খেলতে পারবে না। তখন বাংলাদেশের মতো তাকে প্রিলিমিনারি বা প্লে অফ খেলে তারপরে কিন্তু থার্ড থার্ড স্টেজে যেতে হবে, যেটা এই মুহূর্তে ভারত খেলছে গ্রুপ রাউন্ড টুতে হেরে গেছে বলে। তো এই এটা গেল প্রথম সিনারিও। দ্বিতীয় সিনারিওটা কি আসছে? দ্বিতীয় সিনারিওতে আসে যেটা আনএক্সপেক্টেড, ভারত তিনটে ম্যাচেই জিতে গেল। তবে সেক্ষেত্রে ভারতের যে রেটিং সেটা কিন্তু দশ থেকে পনেরো পয়েন্ট বাড়বে এবং এই ক্ষেত্রে ভারত ফিফা র্যাঙ্কিংয়ে কিন্তু একটা বড় সড়ো লাফ মারবে এবং সেই লাফে ভারতের FIFA Ranking একশো পনেরো থেকে একশো কুড়ির মধ্যে চলে যাবে। এবার যেটা সম্ভব তো নয়, তো যাই হোক, এবার আসা যাক একটা যুক্তিপূর্ণ আলোচনায়, যেটা বলা যাচ্ছে যে ভারত দুটো ম্যাচ জিতল তাজিকিস্তান এবং আফগানিস্তানের বিরুদ্ধে, আর ইরাকের সঙ্গে ভারত ড্র করলো অথবা হেরে গেল। সেক্ষেত্রে সিনারিও হবে ভারতের যে রেটিং ছয় থেকে দশের মধ্যে ঘোরাঘুরি করবে এবং ভারতের FIFA Ranking একশো আঠাশ থেকে একশো তিরিশের মধ্যে থাকবে। তো এই হলো কাফা নেশনস কাপে ভারত যদি ভালো পারফরমেন্স করে তবে ভারতের FIFA Ranking কীভাবে কাজ করতে পারে সেটা আপনাদেরকে জানালাম। এখন আপনারা যদি বলেন যে আগের যে এএফসি চ্যাম্পিয়ন্স লিগের যেরকম ব্যাখ্যামূলক একটা ভিডিও আপনাদের সামনে দিয়েছিলাম, বা আজকের এই যে ফিফা রেটিং বা FIFA Ranking কীভাবে বাড়ে কমে সেটা সংক্রান্ত যে ভিডিওটা দিলাম, এরকম যদি এএফসি এশিয়ান কাপের আর এরকম ব্যাখ্যামূলক বা কী কী ক্রাইটেরিয়া বা কীভাবে যোগ্যতা অর্জন হয় সেই সম্পর্কে যদি ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেই নিয়েও একটা ভিডিও বানাবো। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার বন্ধু বান্ধব ও চেনা জানা মানুষের মধ্যে শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দেবেন। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে যেন ভুল করবেন না, আর হাইপ বাটনটা অবশ্যই প্রেস করবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।